মুসা আলাইহিস সালাম একদিন তুর পর্বতে যাচ্ছেন আল্লাহর সঙ্গে কথা বলার জন্য। যাওয়ার সময় দেখে একটা ধনী মানুষ রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছে। মুসা আলাইহিস সালাম বললেন, কান্দো কেন? বলে, আল্লাহর নবী, আপনি যখন আল্লাহর সঙ্গে কথা বলবেন তখন আমার কথা একটু আল্লাহকে বলবেন, আল্লাহ যেন আমার সম্পদ কমায় দেয়, কারণ এই বেশি সম্পদের মালিক হয়ে আমি খুব বিপদে আছি। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ, সম্পদ আর সন্তান হলো তোমাদের বিপদের কারণ। সম্পদ বেশি থাকলে হিসাব করে শতকরা 2.5 টাকা আল্লাহ রাস্তায় গরিবদের দিতে হবে। জোরে কোন ঠিক কিনা? তাহলে সম্পদ যাদের বেশি তাদের হিসাব করা দরকার আছে না নাই? হিসাব করে কড়ায় গন্ডায় একেবারে জাকাত দিতে হবে। যারা জাকাত ছাড়া সম্পদ করতেছে, এই সম্পদই তাদের জাহান্নামের একমাত্র কারণ হবে, অন্য কিছু লাগবে না। আর 2 নম্বর হলো সন্তান হলো বিপদের কারণ। বর্তমানে আমি আজকে রাস্তাঘাটে যে সকল ছেলেদেরকে আমি দেখতেছি যেভাবে ঘুরতেছে, এরা কি নিয়তে ঘুরতেছে আল্লাহ ভালো জানে। এই যে যুবকেরা হাতে হাতে একটা করে মোবাইল পায়া এরা যেভাবে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে, এদেরকে ভালো করার জন্য স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম যদি বক্তা হয়ে পূর্ণিমা গাতিতে আসে, এরপরে ওয়াজ শুনে এরা ভালো হবে না। কারণ বর্তমান যুবকদেরকে ভালো করতে গিয়ে কোনো ওয়াজ নাই, এদের ভালো করতে গিয়ে আল্লাহর আইন চাই। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ আল্লাহ কোরআনে বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। যে সমস্ত বাবাদের সন্তানগুলো এভাবে নষ্ট হয়ে যাচ্ছে, সন্তানকে আল্লাহ শুধু একা ধরবে না, ওদের বাপ মাকেও ধরবে। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে সন্তান একটা বিপদের কারণ, সম্পদও একটা বিপদের কারণ। এই জন্য মুসা আলাইহিস সালাম বলছে যে ঠিক আছে, তোমার সম্পদ যেন আল্লাহ কমায় দেয় সে কথা বলবো। কিছু দূর যাওয়ার পরে দেখে একটা মেয়ে মানুষ রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছে খুব জোরে জোরে। মুসা আলাইহিস সালামকে দেখে বলতেছেন, আল্লাহর নবী, আপনি যখন আল্লাহর কাছে যাবেন আমার কথা আল্লাহকে একটু বলবেন, আল্লাহ আমার এত গরিব করে কেন দুনিয়াতে পাঠালো? আমার সম্পদ নাই, এমনকি বাড়িটাও নাই, আমি রাস্তায় থাকি, রাস্তায় ঘুমাই। আল্লাহকে একটু বলবেন আমাকে যেন আল্লাহ কিছু সম্পদ দেয়। একজন সম্পদ বেশি হয়ে কাঁদতেছে, আর একজন না থাকার কারণে কাঁদতেছে। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তোমার কথা আল্লাহকে বলবো, আল্লাহ যেন তোমার কিছু সম্পদ দেয়।
এরপরে মুসা আলাইহিস সালাম পাহাড়ের নিকটে যখন গেলেন, পর্বতের কাছে, এমন একটা পঙ্গু লোককে দেখতে পেলেন যার হাতও নাই পাও নাই, কাঠের ডুমার মতন গড়ায়া গড়ায়া মোটা মুসা নবীর সামনে এসে বলতেছে, আল্লাহর নবী, আপনি আল্লাহর কাছে আমার কথা একটু বলবেন যে দুনিয়াতে আল্লাহ আমারে কেন পাঠালো, আমার দ্বারা কোনো কাজও হচ্ছে না, কিছুই হচ্ছে না, কারণ যার হাত নাই পাও নাই, এই কাম করার জন্য আমার আল্লাহ কেন পাঠাইল, আমারে দিয়ে আল্লাহ কি কোনো কাজ হবে? মুসা সাল্লাম বললেন, ঠিক আছে, তোমার কথা আল্লাহকে আমি বলবো। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম তুর পর্বতের কিনারায় দাঁড়িয়ে আছেন। এমন সময় আল্লাহ বললেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। আল্লাহর বাণী মুসা আলাইহিস সালামের সময় নাযিল হয়েছে, কিন্তু আমার নবীর কোরআনে জায়গা পেয়েছে। বলেন সুবহানাল্লাহ। সব কিছু ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র একজনই বাকি থাকবে, তিনি হলেন আমার আল্লাহ। তিনি কে? মানুষ যখন মরে যায়, মরার খবর শুনে আমরা সকলে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি কিন্তু সে আয়াতে আজকে আপনাদের সামনে আলোচনা করব, কারণ কবরস্থানকে লক্ষ্য করি কিন্তু মাদ্রাসা তৈরি হয়েছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আগে কবরস্থান আগে মাদ্রাসা? আগে কোনটা? আগে কবরস্থান, তারপরে মাদ্রাসা। মাদ্রাসা এখানে করার কারণ হলো যে কবরে যারা আছে তারা মাদ্রাসার বিনিময়ে যেন সদগায়ে জারিয়া হিসাবে কিয়ামত পর্যন্ত একটা সওয়াব পায়। জোরে কোন সুবহানাল্লাহ। খুব বুদ্ধিমান আপনারা। বহু গোরস্থান সাদাতপুর দেখছি, আপনাকে উল্লাপাড়ায় দেখছি, কিন্তু মাদ্রাসা নাই। কিন্তু আপনারা এত বুদ্ধিমান যে গোরস্থানের পাশাপাশি একটা মাদ্রাসা গড়াইছেন। আল্লাহ তাআলা মাদ্রাসার কোরআনের ওসিলায়, মাদ্রাসার বাচ্চাদের তালবেলেমদের কোরআন তেলাওয়াতের ওসিলায়, মাদ্রাসার হুজুরদের দোয়ার ওসিলায় সমস্ত কবরে যারা শায়িত আছে আল্লাহ যেন তাদের মাফ করে দেয়। এখানে সুবহানাল্লাহ না তো আমিন কি বলা লাগবে? আমিন। আল্লাহ বললেন, ইজা মানে যখন, আসাবাতুহুম মুসিবাত, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, ক্বালু তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষ মরলে তোমরা ইন্না লিল্লাহ বলবে, এ কথা কিন্তু কোরআনেও নাই হাদিসেও নাই, কিন্তু আমরা মানুষ মরলে এটা পড়ি, ঠিক কিনা বলে? কিন্তু এটা কখন পড়া লাগবে সেটা কিন্তু কোরআনে আছে। কখন পড়া লাগবে? ইজা মানে কি? যখন। আসাবাতুহুম মুসিবা, তোমাদের উপরে বিপদ।
আপদ মুসিবত আসবে, ক্বালু, তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আপনারা বলেন, মানুষ মরলে আমরা কেন পড়ি? না না, মানুষ মরলে আমরা কেন পড়ি এটা কি আপনারা জানেন?
না জানলে বলবেন জানি না। এখানে কি আপনারা আমার বগুড়ার তাকে নিয়ে আসেন এমনি এমনি? কিছু জানার জন্য। জোরে কর কথা ঠিক কিনা?
কিছু জানার জন্যই তো নিয়ে আসেন।
তো এই জন্য মানুষ মরলে আমরা এটা পড়ি কেন? আসলে তো মানুষ মরলে পড়ার কথা না, এটা পড়তে হবে বিপদ আপদ মুসিবতের সময়। কিন্তু মানুষ মারা গেল আর শুনে বললাম ইন্না লিল্লাহ। কারণ কি?
মানুষ মরা এটা কষ্টকর, কিন্তু মুসলমান মরা এইটা তো কোনো কষ্টের কথা না।
আল্লাহ বললেন, মুসা, মৃত্যু তোমার কাছে কেমন মনে হয়?
যে মৃত্যু নিয়ে আমরা এত টেনশন, এত চিন্তা, ঠিক কিনা বলে?
আজকে অনেকে গল্প করে, উল্লাপাড়া চাষ করে, অমুকের ফাঁসি হলো, অমুকের ফাঁসি হলো, অমুকের ফাঁসি হবে, কিন্তু একটা বড় চিন্তা করে না যে আমার মৃত্যু হবে। আপনারা বলেন তো, ফাঁসির আসামির তারিখ আছে না নাই? অমুক তারিখে ফাঁসি হবে, তারিখ দিয়ে তাদের ফাঁসি কার্যকর করে। অন্তত ফাঁসির আগে তারা আমার জামাইয়ের ওয়াজের মতন তওবা তাসির কান্নাকাটি করে তারপরে ফাঁসির দড়ি যখন গলা দেয়, কয়েকদিন আগে একটা জল্লাদ মুক্ত হয়েছে, শাহজাহান, নাম কি? শাহজাহান। ও বলেছে আমি যতগুলো
ফাঁসির জন্য নিয়ে গেছি, ফাঁসির দড়ি গলার দেওয়ার সাথে সাথে এমনকি এরশাদ শিকদার বিশ্ব খারাপ লোক,
সেও পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলেছেন,
কোন ব্যক্তি সারা জীবন যদি পাপ করে আর মরার সময় কলমা কইতে কইতে যদি মারা যায়, এক কলেমার উসিলায় আল্লাহ তার সব পাপ মাফ করে দেয়।
তাহলে তো তারা ফাঁসি হচ্ছে, তারা তো ভালোই হচ্ছে,
ঠিক কিনা বলে?
কিন্তু আমরা যারা মরতেছি, অ্যাক্সিডেন্ট করে যারা মরে, ওরা মরে, ঠিক কথা কন না কেন? এই যারা আমরা মরার আসামি, এখানে যারা আমরা আছি একটাও ফাঁসির আসামি না, সবগুলো হলো মরার আসামি। ধরে কোন কিসের আসামি?
ফাঁসির আসামির তারিখ আছে, মরার আসামির
কোনো তারিখ
নাই। তাহলে কোনটার গুরুত্ব বেশি, ফাঁসি না যখন তখন মরা?
আমরা আমাদের মৃত্যু নিয়ে চিন্তা করি না,
অপরের ফাঁসি নিয়ে চিন্তা করি। আল্লাহ বললেন, মুসা, মৃত্যু তোমার কাছে কেমন মনে হয়?
মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ, দুনিয়াতে আপনি আমাকে যত নিয়ামত দান করেছেন তার মধ্যে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু।
সুবহানাল্লাহ। আপনি আমাকে দুনিয়াতে বহু দিছেন,
কালিমুল্লাহ ডিগ্রি দিয়েছেন, জাবুর নামক বিশাল একটা কিতাব, তাওরাত নামক বিশাল একটা কিতাব আমাকে দান করেছেন। কিন্তু এরপরেও আমাকে নবী বানাইছেন, এরপরেও মৃত্যুটাই আমার কাছে সবচাইতে ভালো মনে হয়। সুবহানাল্লাহ কবেন না? আল্লাহ কয়, মুসা তুমি মনে হয় পাগল হয়ে গেছো, মানুষ দুনিয়াতে গেলে মরবার চায় না, আর তোমার কাছে মৃত্যু ভালো লাগে, তোমার মাথা ঠিক আছে? আসলে মুসার কাছে মৃত্যু ভালো লাগার কারণ আল্লাহ জানে কি জানে না? মুসার মাধ্যমে আল্লাহ আমাদেরকে জানাবার চায়। জোরে কোন কথা ঠিক কি না? এই জন্য বলতে তো মুসা, মানুষ দুনিয়াতে গেলে মরবারই চায় না। আমরা যারা দুনিয়াতে এসেছি, আপনারা সত্যি করে বলেন তো, আমরা কি মরবার চাই? অনেকে বিরক্ত হয়, আল্লাহ আমার মরণ দেয় না, এই কথা কয় কি কয় না? আসলে এটা অন্তর থেকে কয়, এটা মুখে মুখে। আল্লাহ বলে, মুসা মৃত্যু তোমার কাছে নিয়ামত, ভালো মনে হওয়ার কারণ কি? মুসা আলাইহিস সালাম বলতেছেন, কারণ হলো তিনটা। ধরে কোন কারণ কয়টা? এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে না। আপনি যে জান্নাত বানায় রাখছেন আল্লাহ, ওই জান্নাত আমি মুসা যদি যাবার চাই, তাহলে মরা ছাড়া যাওয়ার কোনো রাস্তা না। আচ্ছা, আপনারা দোয়া করেন না, আল্লাহুম্মা পড়েন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহ তোমার কাছে আমরা জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই। এই দোয়াটা যে আপনারা করেন, আপনারা কি আসলে জান্নাতে যাওয়ার জন্য করেন না দুনিয়াতে থাকার জন্য করেন? কথা কয় না। না, তাহলে জান্নাতে যাওয়ার জন্য এই দোয়া যদি করেন, তাহলে মরা নিয়ে এত টেনশন করেন কেন? কারণ জান্নাতে যাবার গেলে মরা লাগবে, না মরে জান্নাতে গেছে এর প্রমাণ নাই। আল্লাহ রাসূল বললেন, বাইতুল মুকাদ্দাসে লাইলাতুল মিরাজের রজনীতে ফেরেশতা জিবরাইল বললেন, হুজুর আজকে আপনাকে 2 রাকাত নামাজ পড়ান লাগবে। কয় রাকাত নামাজ পড়া লাগবে না পড়ান লাগবে? পড়ান লাগবে। তো আল্লাহ রাসূল 2 রাকাত নামাজ পড়ানোর পরে জিবরাইলকে বললেন, ভাই জিবরাইল, আমি তো নামাজ পড়লাম, আমার পিছনে যে বহু মুসল্লি, এই মুসল্লিগুলা কারা? জিবরাইল বলতেছে, 1,24,000 নবী রাসূল আজকে আপনার পিছনে ইক্তেদা করেছে। এই মুহূর্তে আপনি আর নবী নাই, আপনি হলেন ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের আপনি সর্দার। ধরে কোন সুবহানাল্লাহ।
নবী বললেন, জিবরাইল, আমি একটু সব নবীকে দেখবার চাই, দেখা যাবে না? জিবরাইলকে বলতেছে, কারণ আল্লাহ রাসূল নিজের থেকে কিছুই করে না, যা কিছু করে কার ইচ্ছায়, তার দলিল কোরআনে আছে না নাই? মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ফেরেশতা জিবরাইল বললেন, রাসূলুল্লাহ, আল্লাহ হুকুম দিয়েছেন আপনি ইচ্ছা করলে সমস্ত নবীকে দেখতে পারেন। নবী একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে 1,24,000 নবী রাসূলের দিকে তাকায় দেখলেন। নবী দেখতেছেন সবার চেহারা দিয়া নূর আসতেছে, আলো আসতেছে। সমস্ত নবীর চেহারা দিয়া কি আসতেছে? নূর, আলো আসতেছে। কিন্তু একটা নবীর চেহারা কোনো আলো নাই। একজন নবীর চেহারা কি নাই? কোনো আলো নাই। নবী বললেন, ভাই জিবরাইল, ওইটা কোন নবী রে যেই নবীর চেহারা দিয়ে আলো বের হয় না? জিবরাইল বলতেছে, আপনি কাছে ডাকেন, সে তো আপনার কাছে আসার জন্য খুব চেষ্টা করতেছে, আপনি ডাক দেন। আল্লাহ রাসূল তাকে কাছে ডাক দিয়ে বললেন, মা ইসমুকা, আপনার নাম কি? বলে, আমার নাম হলো ঈসা রুহুল আল্লাহ। বলে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, সবার চেহারা দিয়ে আলো আসতেছে, কিন্তু আপনার চেহারার মধ্যে কোনো আলো নাই, কারণ কি? ঈসা বললেন, সবাই জান্নাত থেকে আপনার পেছনে নামাজ পড়তে এসেছে, কিন্তু আমার এখনো জান্নাতে যাওয়ার ভাগ্য হয়নি। সমস্ত নবীরা জান্নাত থেকে আপনার পিছনে নামাজ পড়তে এসেছে, কিন্তু আমার এখনো জান্নাতে যাওয়ার ভাগ্য হয়নি। আল্লাহ নবী চমকে গিয়ে বললেন, আপনি জান্নাতে যাওয়ার ভাগ্য পাইলেন না কেন? ঈসা বললেন, এখনো মরিনি, তাহলে জান্নাতে কেমনে যাব? এই কথার দ্বারা বোঝা গেল না মরলে জান্নাতে যাওয়া যাবে না। গোরস্থানের মাহফিল, আমার সামনে যারা বসে আছেন, ওয়াজ শোনার আগে আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা কারা কারা জান্নাতে যাবার চান? দুই হাত তুলে আল্লাহকে একটু দেখান। সবাই যারা যাবার চান, আর যারা চান না হাত দাবে তো অসুবিধা নেই। আরে টান টান করে তুলে নিয়ে আর কি মাহফিল না, জান্নাতের টুকরা ফেরেশতারা সাক্ষী হচ্ছে, দুই হাত তুলে দেখান, হাত নামান। তাহলে বোঝা গেল আপনারা সবাই জান্নাতে যাবার চান, ঠিক কিনা বলেন? যাবার চান না? সবাই জান্নাতে যাবার চান। এখন জান্নাতে যাবার গেলে জেতা অবস্থায় যাবেন না মরার পরে যাবেন? তাহলে জান্নাতে যাইতে গেলে মরা লাগবে। আমি যখন বলবো জান্নাতে যাইতে গেলে কি চাই, আপনারা সকলেই জবান খুলে বলবেন মরতে চাই। বলতে পারবেন? জান্নাতে যাইতে গেলে কি চাই? আরো জোরে জোরসে বলেন।
আজকে ফিলিস্তিনের মুসলমানেরা ইসরায়েলের সাথে টক্কর দিচ্ছে, যে ইসরায়েলকে আমেরিকা সহযোগিতা করতেছে। ফিলিস্তিনদের মুসলমানের একটাই কথা, বাঁচলে কষ্টের দুনিয়া, মরলে শান্তির জান্নাত। সুবহানাল্লাহ। আজকে যারা আমার সামনে বসে আছেন, এই দুনিয়াতে আপনি কি পাইছেন যার কারণে দুনিয়া থাকার লালসা করেন? একতলা থেকে দোতলা করেন, দোতলা থেকে তিনতলা করেন, তিনতলা থেকে চারতলা করেন, চারতলা থেকে পাঁচতলা করেন। আর একজন ভাই কয়তলা করবি রে? কয় 10 তলার ভিত দিছি। 9 তলার পরে বলতেছে আল্লাহ মনে বলা আশা, আর একটা তালা হলি। ইতিমধ্যে আজরাইল সামনে এসে বলতে চ যাই, চ যাই। তখন বলতেছে ভাই তুই কে রে, কোথায় যাবার কোষ? আমার নাম আজরাইল। তখন কানবে আর বলবে, দুনিয়ার বাসা বানাইতে বানাইতে আমার যে মৃত্যু হবে সেইটা আমার মনে নেই। সঙ্গে সঙ্গে আজরাইল একটা চড় মারবে, এত জোরে একটা চড় মারবে, সেই চড়ে ওই পেশাব পায়খানা করবে। দেখবেন অনেক মানুষের লাশ ধোয়াবার গেলে সব পেশাব পায়খানা করে মাখিয়া দিছে, তার মানে মরার আগে ওই আজরাইলের চড় খাচ্ছে। যেরকম কি খাচ্ছে? কথা কয় না, এই কথা কর না কেন? ইমাম গাজ্জালি বলেছেন কে জান্নাতি কে জাহান্নামী এইটা মরার পরে তার চেহারা দেখলেই তোমরা বুঝতে পারবে। দুনিয়াতে জীবিত থাকার সময় চেহারা এত সুন্দর ছিল, কিন্তু মরার পরে তার চেহারা অসুন্দর হয়ে গেল, বুঝতে হবে সে বেঈমান হয়ে মারা গেছে। দুনিয়াতে চেহারা ছিল অসুন্দর, কিন্তু মরার পরে তার চেহারা দিয়ে আলো বের হচ্ছে, সুন্দর হয়ে মারা গেছে, বুঝবেন সে ইমানের সাথে দুনিয়া ছেড়েছে। এই জন্যে মুর্দার মুখ দেখা চলবে কি চলবে না? তাই বলে আর পাইকারি হারে ধরেন, মেয়েদের না, মুখ দেখবে। তাহলে জান্নাতে যাইতে গেলে যে আমরা মরবার চাই, মরা ছাড়া জান্নাতে যাওয়ার জন্য যদি আমাদের কোনো রাস্তা না থাকে, তাহলে বাতিলের বিরুদ্ধে আপোষ করা খামাখা কয়দিন বাঁচিয়া থাকা লাভ কি? বরং হকের পক্ষে লড়াই করে আমরা ইমানের সাথে থাকতে চাই। কথা ঠিক? আসে ইন্না লিল্লাহ বোঝেন। ইজা মানে কি? যখন আসাবাতুহুম মুসিবা, তোমাদের বিপদ আপদ মুসিবত আসবে। এই মুহূর্তে আপনারা আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে। কিন্তু যদি ফজরের নামাজ না পড়েন, যারা ওয়াজ শুনতেছেন, ওয়াজ শুনলেন আলহামদুলিল্লাহ, জান্নাতের বাগানে আছেন। যদি ফজর না পড়েন তাহলে আপনার খবর কি? এই কিন্তু খবর তো শোনা লাগবে। আমার মা বোনেরা বসে আছেন, সন্ধ্যার পরে এক বক্তা খালি আদায় করলো 9:30 9:45 পর্যন্ত, জোরে কোন ঠিক কিনা? তারপরে আমার জামা এসে খালি তওবার উপরে ওয়াজ করে চলে গেল। আমার মা বোনেরা দুই প্যান্ডেল ভরে গেছে, জায়গা হচ্ছে না, ওদের জন্য কিছু ওয়াজ করা দরকার, জোরে কোন কথা ঠিক কিনা? কারণ আমি ওয়াজ করার পর আর কোনো ওয়াজ আছে? এই জন্যে ওনারাদের কথা আমার খেয়াল আছে। মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে গল্প করার পরে মুসা আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ আমি এখন যাই। আল্লাহ বলতেছে, মুসা আর কি তোমার বলার কিছুই নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু, সকলে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলি সাইয়্যিদিনা শাফিআনা। হাজার হাজার মানুষ ছিল সেদিন, রাসূল ছিল মোদের একজনা, সকলে মারিল পাথর, নিষেধ তো কেউ করল না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মাশরিকে হুব্বে মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাতলায়ে দেওয়ানে মা মাতলায়ে খুরশিদ ইশকাস সিনায়ে সোজানে মা বালাগল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله اللهم آمين। জান্নাতের বাগান থেকে জান্নাতি মানুষদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার রহমতের দরজায় দোখানা হাত তুলেছি আল্লাহ। হাসরের ময়দানে জব্বার আর কাহার নামে রূপ নিয়া তুমি যখন বিচার শুরু করবে, তোমার সামনে দাঁড়ায়া সমস্ত নবীরা নফসি নফসি বলে কাঁদতে থাকবে। এমন কঠিন অবস্থা হাসরে হবে, সেদিন সমস্ত নবী তার উম্মতকে ভুলে যাবে, শুধু বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। একমাত্র দরদি নবী শাফাআতের কান্ডারি ইয়া রব্বি হাবলি উম্মতি বলে সেজদায় পড়ে যাবে। সেই কঠিন মুসিবতের সময় আজকের এই মাহফিলকে ওসিলা করে আমাদের সবাইকে রাসূলের উম্মতের কাতারে আল্লাহ কবুল করে নিও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ।
ফ্যানের বাতাস একটু লাগতেছে না, ফ্যানের বাতাসে ঘুম পড়েছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বতে জবান খুলে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফুলিয়া পুঠিয়া পূর্ণিমাগাতি ছয়বাড়িয়া কবরস্থান ও হাফিজি মাদ্রাসার উন্নতি কল্পে আজকের এই ইসলামী জলসায় আল্লাহ তাআলা যিনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন জনাব মোহাম্মদ রেজাউল ইসলাম তপন, অত্র ইউনিয়ন পরিষদের সম্মানিত বর্তমান চেয়ারম্যান। আজকের এই মাহফিলের সহ সভাপতি জনাব আলহাজ সোহরাব আলী, প্রধান অতিথি জনাব তানভীর ইমাম সহ সম্মানিত অতিথিবৃন্দ, সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত ওলামায়ে কেরাম, আমার সামনে আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে উপবিষ্ট আছেন, মাগরিবের নামাজের পর থেকে এত রাত পর্যন্ত কোরআন হাদিসের আলোকে যেনারা গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনালেন, আলেম ওলামা সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, যিনাদেরকে দেখার জন্য আল্লাহ অসংখ্য রহমতের ফেরেশতা নাজিল করেছেন। বক্তা দেখার জন্য আসে নাই, আপনাদেরকে দেখার জন্য এসেছে। ফেরেশতারা এসেছেন কেন? আল্লাহর হুকুমে। জোরে বলেন, কার হুকুমে? এখানে আল্লাহ ফেরেশতা পাঠায় প্রমাণ করে দিলেন, যেখানে কোরআন হাদিসের আলোচনা হয় সেটা দুনিয়ার সাধারণ কোনো মাহফিল নয়। যেই মাহফিলকে রাসূলের ভাষায় বলা হয়েছে রিয়াজুল জান্নাহ, বেহেশতের টুকরা। বলেন সুবহানাল্লাহ। আমার সামনে এই বেহেশতের টুকরার ভিতরে যারা বসে আছেন, এই সকল আল্লাহর বান্দাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে যিনারা আলোচনা শুনতেছেন, আমি তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল বলেছেন, সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করা হলো বান্দার হক। সর্ব অবস্থায়, আপনি যে অবস্থায় থাকেন না কেন, শুকরিয়া করতে হবে কার? এ সম্পর্কে রাসূলের একটা হাদিস আছে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, কোরআনের আয়াত। আর এই সম্পর্কে রাসূলের একটা হাদিস, হাদিসটা রচিত হয়েছে মুসা নবীকে লক্ষ্য করে।